কবি দুর্জয় মণ্ডল রচিত রাই, এক অনন্য প্রেমকথার অন্তর্ভুক্ত একটি কবিতা সভ্যতার পলায়ন। কণ্ঠে সুপর্ণা সূত্রধর। আপন বার্তালাপে অতিক্রান্ত প্রহর, লাগিছে সভ্যতার পরমাদের মোহর। দিবসের গিটারের সুর তাল ছন্দে, সততার বিরামে হৃত প্রাণবন্ত আনন্দে, লুপ্ত ক্রোধের ব্যর্থ আগমনের নিনাদ, স্মৃতিভ্রষ্ট হরষের কাননে প্রস্ফুটিত পারিজাত। বিশ্ব আজি বিপক্ষিত তব উপস্থিতির তরঙ্গে, ছলিত বিধানে কুণ্ঠিত মায়াবী সুরের অঙ্গে। আশিস রচি মম দানপাত্রে সহনসীমা প্রসারে, দেহ মোরে প্রতাপমাল্য মূর্ছিত আসরে। রহিব বিন্দু অন্তে, খইব যাতন মলিন কায়ায়, শৈব হেলিয়া মস্তকে অগোচর নীরব ছায়ায়। বজ্রসম পাষাণ হৃদে মত্ত যেথা ষড়রিপু, সভ্য ছলের অন্তরালে দম্ভ ভরা নিপু। বিবশ তনুর জাগরণে কালিমালিপ্ত সভ্য ছায়া, উন্নত শিরে উপস্থিত শতপীড়নে অবিকৃত কায়া। রাইকাননে অলীক নিধিবনে সভ্যের দৃষ্টিপাত, প্রলুব্ধ সবই হরণে মত্ত, লইবারে প্রীত পারিজাত। রণাঙ্গনে প্রয়োজনের ক্ষণে উদ্ভাসিত ছায়া ছবি, নিঃসঙ্গের অতল সাগরে নিখোঁজ স্বার্থমগ্ন সবই।
সভ্যতার ইতিহাস রচিত পরমাদের তুলির টানে, চতুর্দিক উন্মত্ত আজি মিথ্যাছলের গানে। সততার শংসাপত্রে কুৎসার শিল মোহর, ছলনার দায়ে বিকৃত সত্য আজি গুনিছে প্রহর। কলির কালকণ্ঠে ধ্বনিত মিথ্যার জয়ধ্বনি। প্রস্তুত হও, আসছে মহাকালের পাপ বিনাশী অশনি। স্বার্থমগ্ন যেজন, স্বার্থ ত্যাগে হও আগুয়ান। চর্চাবিদ্যায় পণ্ডিত যেজন, উন্নত করিও আপন মান। মনুষ্যকুলে জলম ভুলে তুচ্ছ ঘোষিত আপন জাতি, চর্চার আসরে শিকল দিয়া রহিবে আপন কর্মে মাতি। সত্যের ক্রোধাগ্নির শিখায় জ্বলিবে মিথ্যার রায়, সভ্যতার পলায়ন রচিবে ইতিহাসের নবোধ্যায়।